হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো আমার একটা পুরাতন চুড়িকে আমি কিভাবে নতুন করে সাজালাম। রেশমি সুতো আমার সবসময়ই পছন্দ, সেটা চুড়ি বানানোর ক্ষেত্রেই হোক আর সেলাইয়ের কাজেই হোক। আমার হাতের সাইজের চুড়ি সবসময় অ্যাভেলেবেল না, তাই আমার কিছু পুরাতন চুড়ি ছিল, এগুলো প্রায় 10-12 বছর আগের চুড়ি। তো ভাবলাম এগুলো দিয়ে বানিয়ে ফেলি নতুন কিছু। এর জন্য আমি এই গ্লুটা ব্যবহার করেছি। আমি এই রেশমি সুতোগুলো ইউজ করলাম। সবাইকে দেখি রেশমি সুতোগুলো হচ্ছে আয়রন করে নেয় আর গুনে গুনে নেয়। আমি এখানে আমার চোখের আন্দাজে নিলাম, আর আমার আয়রন করতে হয়নি। আমি ট্রাই করেছি আয়রন না করেই এই কাজটা করার। তো যতগুলো সুতা বা কাপড় দিয়ে কাজ করেছি, আমার কাছে মনে হয়েছে রেশমি সুতাটাই বেস্ট। জানি না অন্যদের ক্ষেত্রে কি। তো এই হচ্ছে আমি সুন্দর করে পেঁচিয়ে নিলাম পুরোটা, অ্যান্ড গ্লু দিয়ে আবার লাগিয়ে বাকি এক্সট্রা যতটুকু ছিল ততটুকু আমি কেটে সুন্দর করে ফিনিশিং ওয়ার্কটুকু করলাম। আমার ফিনিশিং এখনও খুব একটা ভালো হয় না, as I told I'm beginner, তো তারপরেও আমি ট্রাই করি। আর এই হচ্ছে আমার খাজানা। আমি এই ঝুমকোগুলো ইউজ করেছি। এই রিংটা একটু বড় ছিল বলে আমার একটু কাজ করতে সুবিধাও হয়েছে, আবার অসুবিধাও হয়েছে। আর এই হচ্ছে ফাইনাল লুক। আমি আসলে ম্যাচ করে দেখছিলাম কোন জোড়ার সাথে খুব ভালো যায়।